ধ*র্ষণ ও খুনের চেষ্টার অভিযোগ দায়ের হলো বহরমপুরের এক চিকিৎসকের বিরুদ্ধে। কলকাতার গল্ফ গ্রিনের এক যুবতীকে বহরমপুরের একটি নামী হোটেলে ধ*র্ষণ করা হয় বলে মারাত্মক অভিযোগ উঠেছে। সোমবার রাতে বহরমপুর থানায় অভিযোগ দায়ের হতেই এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। অভিযুক্ত ওই চিকিৎসকের বাড়ি বেলঘরিয়া এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত আটই অক্টোবর ওই যুবতীকে বহরমপুরে বাড়িতে ডেকে পাঠায় ওই চিকিৎসক। তারপর ডিনারে নিয়ে যাওয়ার নাম করে একটি হোটেলে নিয়ে গিয়ে পানীয়ের সঙ্গে মাদক মিশিয়ে দেওয়া হয়। সেটা পান করার পর ওই যুবতী অচৈতন্য হয়ে পড়ে। ঘটনার পর দোসরা ডিসেম্বর ফের ওই যুবতীকে বহরমপুরে একটি হোটেলে ডেকে শাসানো হয়। যুবতীর গলা চেপে শ্বাসরোধ করে খুন করার চেষ্টা হয় বলে অভিযোগ। এই ঘটনায় চিকিৎসকের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের হতেই পুলিশ মামলা রুজু করে তদন্ত শুরু করে। ওই ডাক্তারের খোঁজে বিভিন্ন জায়গায় তল্লাশি শুরু হয়েছে বলে জানিয়েছে পুলিশ।
এই বিষয়ে কি এই অ্যানাস্থেসিয়া বিভাগের এই যে মানে
সিনিয়র রেসিডেন্ট যে যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে একটা যে তাকে নিয়ে এসে একটা ধ*র্ষণের অভিযোগ এবং যৌন হেনস্থার অভিযোগ, তিনি কি এখন তিনি কি হসপিটালে আসছেন?
এ আমি এটা জানি না, সত্যি এটা জানি না, আমার কাছে কেউ বলেনি, আমি তাও জানি না, আমি এই বিষয়ে কিছু বলতে পারবো না, আমার কাছে এই অভিযোগটা আসেইনি।
কিন্তু আপনি দেখলাম নতুন একটা ইয়ে দিয়েছেন যে নতুন করে অ্যানাস্থেসিয়া অ্যানাস্থেসিয়া ডিপার্টমেন্টে একজন নতুন নতুন একজনকে নিয়োগ করার ব্যাপার
একটা নোটিশ দেওয়া হয়েছিল যে না।
অ্যানাস্থেসিয়া
বিভাগে।
না না, সে তো অ্যানাস্থেসিয়া এটা না, অ্যানাস্থেসিয়া এসে একজন ছেড়ে গেছে, তার জায়গায় একজনকে নেওয়া হয়, ওইভাবে না, সে ছেড়ে গেছে নাম দেখতে পাবে তাদের
কি নাম?
আচ্ছা, এই যে হাসপাতালে একজন এসআর, তার বিরুদ্ধে এরকম একটা অভিযোগ উঠছে, আপনার হাসপাতালের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেবেন?
সময়। আমার কাছে কোনো আমাদের কাছে কোনো তো অভিযোগ আসেনি লিখিতভাবে, আমরা আপনাদের কাছে শুনতে পাচ্ছি, আমার কাছে কেউ অভিযোগ করেনি।
থানায় লিখিত অভিযোগ,
অভিযোগ এলে পরে নিশ্চয়ই ব্যবস্থা নেবো, কেন নেবো না? অভিযোগ কেউ করেনি বা আসেনি, লিখিত অভিযোগ পেলে নিশ্চয়ই আমরা ব্যবস্থা নেবো, নিশ্চয়ই
কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষকে না জানিয়ে তো তিনি হসপিটালেও আসছেন না।
সেটা আমরা দেখবো। আমরা জানলাম তো, আমি এই আসল কথা আমাদের তো কেউ ডিপার্টমেন্ট থেকেও জানায়নি এবং আমাদের কেউ পার্সোনালও জানায়নি, আমরা নিশ্চয়ই এটা দেখবো।
বলছি নিরাপত্তা রক্ষা কর্মী সেই নিয়ে নতুন কিছু নিয়োগ করা হয়েছে?
না না না, যথেষ্ট।
ঠিক আছে।